বৃষ্টি।
তো আমরা হচ্ছে বৃষ্টিতে গোসল করবো।
আমার ভাঙা ঘর, ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে। বৃষ্টি হচ্ছে গুড়া গুড়া। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিলই শুধু ঢেউ আমার একটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল সকাল শুরু করলাম। এখন সকাল না, বাট সকাল থেকে শুরু করছি আমরা।
আসসালামু আলাইকুম।
তো এখন হলো 11টা বাজে। আমি হলো 8টার দিকে উঠছি। ওঠার পর থেকে আমার মেয়েকে এবং কি তাকে উঠানোর জন্য অনেকবার গেছি। আর আমার মা হলো সকালে নাস্তা বানাবে, তাদের জন্য হলো বসে ছিল, কারণ যে নাস্তাটা বানাবো ওটা হলো গরম গরম খাইতে হয়, তাহলে কোথায় যায় ওটা আর মজা লাগে না। তো মা হলো চাপটি বানাবে, চাপটি না মোলকা বা চাপটি যেটাই যে বলে, আটা দিয়ে, তো ওইটা হলো মচমচে হয়, দোসা, হ এটা দোসা বলে।
চাপটি চাপটি আর ইংলিশে বলে দোসা।
তো যেখানে হলো আবদি আছে, যে বাদাম খাচ্ছে, বাদাম ভাজা আবদের অনেক পছন্দ। আর এখানে মা হলো মোলকা বানাইতেছে, আর সে বসে আছে, এখনো দাঁত ব্রাশ করে নাই।
অপেক্ষায়,
দাঁত ব্রাশ করে নাই, কিসের অপেক্ষায়? যখন দাঁত ব্রাশ করেন
মানে মোলকা পিঠার অপেক্ষায়।
মোলকা পিঠা, তোমার জন্য মোলকা পিঠা অপেক্ষা করে রয়েছে, সেটা বলো।
তাই
তা আমিও সকাল নাস্তা করি না, আমার অনেক ক্ষুধা লাগছে, কখন উঠছি। তা এইখানে হলো আমার মানহা বুড়ি, মানহা মানহা যে কেলায়। আমি ঘরে গেছি, যা দেখি মানে মা হলো ওর ঘুম পাড়াইছে, দেখি ও খাটে এক কর্নার যায় বসে আছে। তো উঠাই নিয়ে আসলাম, আইনা আবদের সাথে বসাইলাম। এখন আবদের যে বাদাম খাচ্ছে ওইটা হলো কাইরা কাইরা বারবার হলো মানহা নিয়ে যায়, এই জন্য মানহার আবার ওইখানে আলাদা হয়ে দিছি, বাটি দিছি, বাটি হলো ওই দেখেন ফালাই দিছি, খেলতে খেলতে ওই জায়গায় চলে গেছে।
মানহার মতো বেবি আমি খুব কম দেখছি। মানহার মতো বেবি আমি খুব কম দেখছি।
মানহা খুব ঠান্ডা,
অনেক হাসে, অনেক হাসে।
শুধু অনেক বললেছে মানহা তাহলে কেলাই দেয়,
কেউ যদি ওর দিকে তাকায় তাইলেই ও হাসে।
দেখেন কি করে। তো এখানে হলো মা হলো আটা নিয়ে নিছে, আর একটু লবণ আর পরিমাণ মতো হলো পানি দিয়ে এই গোলাটা হলো বানাবে মোলকা বানানোর জন্য। তো অনেকে এটা জিজ্ঞেস করে এটা কিভাবে কি করে। তো রুটি বানাইতে অনেক পরিশ্রম, তো মাকে বললাম যে রুটি বানানো দরকার নাই, মোলকা বানাই দাও। এই দিয়া পাতলা মোলকাটা সকাল সকাল খাইতে ভালো লাগে, রুটির চেয়ে তো বেশি মজা লাগে।
কি এটা?
বাদাম নিয়েছি মনে হয়।
হয়ে গেছে।
একটা স্মাইল থাকে।
মানহা, এই মানহা,
এই বই
খুব সুন্দর একটা হাসি দেয়।
কি যে এই বেটা
ওরা ঘোরা ঘোরা খেলাস নিয়া, ওর কান্দনের সাউন্ড, ও অনেক খেলে, অনেক খেলতে চায়, কিন্তু ওরকম খেলার উড়াদুরা খেলতে চায় ও, কিন্তু ওই খেলার মানুষটাও পায় না, তো এই জন্য কান্নাকাটি করে।
তোর মা আরে তুলে রাইতে বুঝতেছে।
নামাই দেন গাড়িতে, এই জায়গায় নামাই দেন, হ্যাঁ, নিয়ে দেন। ওইসে মানুষ চায়, পুরুষ মানুষ চায় আর খেলা চায়। আপু তোমার মানহা আপু, আবদিয়া বেবি কে বলছে তোমার আপু, ছোট আপু, ছোট আপু কয় না এটা বেবি, এটা বেবি। ঠিক আছে, তুমি যেটা বলতেছো ওটাই রাইট, যতই আমরা বলি কাজ হইব না।
হ্যাঁ বাবা না ওর টাকা ছোট যে
বাবা তোমার কি অবস্থা? সকালবেলা ক্যা করে ওঠো, রাতে ঘুমানোর সময় ক্যা করে ওঠো, ক্যা ছাড়া তোমার শব্দই পাওয়া যায় না। ও দাঁত ব্রাশ করবো, বুঝছো?
বেশ করবা
করবো। হ্যাঁ তোমারটা দিও না, তোমারটা দিও না, অন্য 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 অন্যটা দাও।
ওটা আসলেই করবো।
তো করবোই তো, ও বুঝে এটা, ও তো এটা দেখতেছে নতুন কিছু একটা। আবার হ্যাঁ অন্যটা দিও, তোমারটা দিও না। খেলতেছে আবদিয়া। আমি বলছি না আমার আবদিয়ার অনেক পছন্দ। আবদিয়া ওই যে মা উঠাইছে এই কড়াইটার মধ্যে এই করতে পারতেছে না, কারণ এটার মধ্যে বাদাম ভাইজা এই করে ফেলছে কড়াইটা, এই জন্য মা আবার তাওয়া নিছে। আর আবদিয়া হলো ভাজা দিয়েই খাই আগে, ওই যে ওখান থেকে নিয়ে এসে খাইতেছে। আবদিয়ার পছন্দ এটা মচমচা। আসো বাবা আসো। কিসে?
আমি মোহাম্মদে আমার কোলের থেকে ভাবি রাখতেছে, ভাবির দিকে একবার তাকায়, তাকায়া পরে আমার দিকে একবার তাকায়, পরে গেল।
হুম আবার আবার হ্যাঁ।
পরে কি দেখলা তাকায়া? আমি কি চিন্তা করলে আরামের জায়গাটা থেকে ক্যাঙ্গারুর কাছে যাইবো।
আল্লাহ, এত সকাল কিছু করবেন?
না, বস্তা তো বানাই নেই।
12টা বাজে নাই, বাজবো। নাস্তা করছেন? 11, 11:30 বাজবো না? দেখেন মা কিভাবে দেয়। এটা দিতে হলে টেকনিক জানতে হয়, আর এটা হাতে সেকা লেগে যায়, সবাই অবশ্য পারে না।
দিতেছি। তো আমরা আসলে মলকাটা হলো ইটা খাবো, চাপটিটা, চাপটি বা আমি মলকাই বলি বেশিরভাগ। তো এখানে কালকে মা হলো মাংস রান্না করছিল, সেটা দিয়ে খাবো। মাছ যাবে সরেছে, আর মাছ যাবে শুয়েছে, আমি দেখি কে শুয়েছে। মিয়া ভাই, তো আমি দেখলাম মাছ যাবে মতো।
কিতারে নেটওয়ার্ক নাই নাকি? না নেটওয়ার্কের বাইরে কোথায় এটা?
না গরম গরম এটা খাইতে থাকো, আবার একটা বানাইতেছে।
এটা কি শরীয়তপুর জেলার মধ্যে না অন্য কোনো জেলায়? ওরে বাবা রে,
আসো মা, আসো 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 আসো।
পরে কয়দিন থাক।
তানহা, আবদিয়া ওরা হয়েছিল গ্রামে খেলা পছন্দ করে, গ্রামে যায়। আর আবুতালা হয়েছে গ্রামে যায় না, তো ও আবুতালা পছন্দ করে না, ওরা গ্রামে যায়। টাইনা নিয়ে আসছে, এই জন্য আবদিয়া কান্না করতেছিল, ওই যে আবদিয়া আবার চলে গেল। এটা খেলে না ওরা, আবুতালা বাসায় থাকে।
হুম
খাইতেছি, তুমি একটু খা, মাংস তো খাই না দেই।
বুঝছি। আইবানি হ্যাঁ কও, ঢাকা যাবো, তুমি আসতে থাকবো, না আসতে চলে যাবো।
কেটা আপা
পাবি না?
খাবি না?
না,
ছিল
বেড়াইতেই আছে, এখনো বেড়াইতেই আছে।
বাই, বেরোতে যাও, বেরোতে বেরো।
তা বেড়াও, আমরা জায়গা। তোমার বোনরে কল দাও।
ঠিক আছে।
ওকে।
कयामत होगी अजर से बाद तेरी गलियों में मोहब्बतें होगी, मेरे नजरे को खिला करती है, मेरे दिल की भी सनम तुझे से शिकायत होगी, मेरे महबूब।
তা আমরা হলো বাগানে ছিলাম, বাগানে শুয়ে শুয়ে হলো যে ঝুলনিতে গান গাইলো বেচারা। গান গাইতে গাইতেই হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আর
বেচারা কখনো গান গায় না, সিঙ্গাররা গান গায়।
আচ্ছা, সিঙ্গাররা গান গায়, তো সে গান গাইতেছিল আর অপেক্ষা করতেছিল।
বেচারা তো বেচারাই।
আমরা হলো সকাল থেকে অপেক্ষা করতেছি, যখন থেকে ঘুম থেকে উঠছি তখন থেকে অপেক্ষা করতেছি বৃষ্টি কখন আসবে।
মানে আকাশটা আজকে সকাল থেকে মেঘলা, কালকেও ছিল, কালকে আসে না।
তো বৃষ্টি আসলে আমরা গোসল করব। কিন্তু আজকে আমরা অনেক বেশি অপেক্ষা ছিলাম না যে আমরা আজকে গোসল করবোই বৃষ্টিতে।
হ্যাঁ,
তো দেন বৃষ্টি চলে আসছে, তো এখন হলো আমরা গোসল করব। গোসল করার পরে কি হবে তা জানি না, কিন্তু গোসল আমরা করবোই। অনেক সুন্দর বাতাস, ঠান্ডা, আর কত সুন্দর বৃষ্টি পড়তেছে।
আমার মনটা যেতেছে বৃষ্টিতে গোসল করতে করতে পদ্মায় জায়গা
চলো পদ্মা যাই। তো আমরা পদ্মা, হ্যাঁ চলো।
বুঝলা।
ছাতা আছে মারা জিজ্ঞেস করো তো,
বৃষ্টিতে গোসল করলে সাঁতার কি করবা?
ছাতা নিয়ে যাও, মোবাইল নিয়ে যাও না।
মোবাইল নিয়ে যাবা?
হ্যাঁ
মোবাইল তো ওয়াটার প্রুফ। চলো
চলো চলো চলো, বের হও।
আর একটু বৃষ্টিটা পড়ুক,
আর বৃষ্টি পড়তে গেলে ই হয়ে যাবো।
চলো।
বৃষ্টি
তো আমরা হচ্ছে বৃষ্টিতে গোসল করবো, এক্সাইটেড।
দাঁত এরকম করে রাখা। এই কইরা গেল, কই গেল,
আমার ঘড়ি ওয়াটার প্রুফ, সমস্যা নাই,
সমস্যা নাই, তারপর দরকার আছে
আমার সব ওয়াটার প্রুফ, তাহলে আমি ওয়াটার প্রুফ না।
লাস্ট করে না, ওই রাত দিয়ে বৃষ্টি লাগা।
ওই রুমে যাও, রুমে যাও, বৃষ্টিটা দিয়ে থেমে গেছে গা।
বৃষ্টিটা এটা এটা যে কইছি না, বেশি দেরি অপেক্ষা করে
এই টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি, ওই যে টিয়া পাখির সাউন্ড পেলাম না, এই যে এই গাছেই আছে টিয়া পাখি।
আম থাকলে মজা হইতো গো।
কিন্তু আমরা যেটার জন্য অপেক্ষা করতেছিলাম, বৃষ্টিটা থাইমা গেতেছে।
বৃষ্টি থেমে গেল না, এত এত ভাব করলে বৃষ্টি থাকে।
আকাশের অবস্থা কিন্তু, হ্যাঁ ক্যামেরা একটু ব্রাইট ব্রাইট মনে হইতেছে, বাট আসমান কিন্তু কালো।
অনেক অন্ধকারের মধ্যে অনেক শখ ছিল না, অনেক
হ, চিন্তা করছি কি আমরা বৃষ্টিতে গোসল করতে করতে পদ্মায় যাব, বাট বৃষ্টিই নাই, কিন্তু পদ্মায় যাচ্ছি।
আমরা কথা রাখছি, আমরা কথা
এখন আছি হলো এই যে মিমের সেই ছনের ঘরে, ছনের ঘর আর ছনের ঘর নাই।
ভাঙা ঘরে কি একটা গান আসলাম, ভাঙা ঘরে।
আমার ভাঙা ঘর, ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না,
আমার কাছে আইবা বন্ধু আমারে পাইবা না। আমরা এখন যাচ্ছি হলো গিয়া যে ঠিক ওই দিকটা, এই যে আঙুল বরাবর ওই দিকে হচ্ছে গিয়া রাসেল।
এই দেখো, এই সময় দেখো পাটের সময়
পাট শুকাইতে দিলে তো ভিজে গেতেছে, কি কারো খবর নাই।
কিন্তু এটা কোনো সমস্যা নেই।
তো এই দিক দিয়ে হচ্ছে গিয়া এই যে রাসেল ভাইপার মারা হয়েছে কয়দিন আগে, বিষধর সাপ, মানে পৃথিবীর দ্বিতীয় পজিশনে আছে বিষধরে।
বিষধর সাপ।
প্রথমে আছে মনে হয় কিং কোবরা, পরে আছে হলো গিয়ে যে রাসেল ভাইপার। তা আমরা এখন রাসেল ভাইপারের দিকে যাচ্ছি,
সবাই সবাই একটু
কিন্তু আমরা ক্ষেতের মাঝখানে ঢুকলাম কেন? যার ক্ষেত হ্যাঁ তো পাড়াই বনে, যার ক্ষেত হ্যাঁ তো ঝাড়ি দিব না। কিন্তু বৃষ্টি হচ্ছে গুড়া গুড়া।
এই বৃষ্টিটাই সুন্দর, বুঝছো? এই বৃষ্টিটা
এই ক্ষেতের মাঝখানে যাও না, কি কি বুনছে না বুনছে,
চলো, এই যে ই বনছে, গম বনছে, হ্যাঁ বনছে, হ্যাঁ।
আমরা উল্টা পাল্টা ঢুকে গেলাম গা। রাসেল ভাইপারের রাস্তা দিয়ে যেতেছি কেউ নিচে তাকায় হাইটু কিন্তু খবরদার।
কাটা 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 খালি পায়ে আসতে হলো বাবা রে, কাটা কাটা কাটা।
ও এটা কি বানাইলো আমি বুঝলাম না, এটাতে কি করবো? চুলে দিবা
এটা হচ্ছে তাজ, ঘাসের তাজ।
ঘাসের তাজ নেই, আমি তো দেখতেছি বেনি।
বেনি ওটাই তো। দেখি কোন বাগান। আগে আমরা এগুলা ফুল দেবো না তো ভয় করতেছে মনে হচ্ছে। ও ছোট ছোট।
কি ভয় করতেছে রাসেল ভাইপার?
তুমি যখন থেকে কইছো না তখন থেকে আমার ভয় লাগতেছে।
তাই ভয় লাগার মতোই একটা জিনিস। বাংলাদেশের কয়টা জেলা, 34টা জেলায় হচ্ছে গিয়ে এই সাপ পাওয়া গেছে,
হ্যাঁ,
বেশি হচ্ছে মানিকগঞ্জ আর শরীয়তপুরে।
কারণ আমাদের এখানে যে এইটা করছি।
আহ কি জানি ঢুকছে পায়ের নিচে গো।
আচ্ছা, সাবধানে সাবধানতা অবলম্বন করো।
লা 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 লা।
এবারে সেটার মধ্যে ফুল দিবে। কোনটা সুন্দর, আহ ছিঁড়ে যাচ্ছে।
আমরা ওইখানে যা করি, নদীর পাড়ে যা করি,
চুন্না খাইবা?
নাও মুখ ছিলে যায়।
খাওয়াই তো মুখছে না, বলো তো মুখছে না।
আমাদের নদীর পাড়ের এই সাইডটা হচ্ছে ইয়ে করবে, বেড়িবাঁধ করবে। তো এইগুলোর জন্য হচ্ছে গিয়ে যে এইসব ইয়েগুলো আসছে, আরো আসবে, সিমেন্ট টিমেন্ট হবে যাবে নিয়ে আসবে। প্রচুর পানি হয়ে গেছে গো। তোমার তাজ হইছে? ওরে তাজ রে।
হইছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। Made by Bangladeshi blogger Mim. আপনাদের যদি কারো লাগে অর্ডার করবেন, অর্ডার নাও বাটনে চাপ দিয়ে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলবেন, এগুলো পেয়ে যাবেন ফ্রিতে। এগুলোর জন্য কোনো টাকা পয়সা লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। ওই যে দেখেন মিমের অবস্থা, ও তাজ নিয়েও ব্যস্ত। আর একটা তাজ রে। এই ভাইপার মাইপার দেখো কিন্তু।
আগে আমরা তাজ বানাতে পারি এগুলা দিয়ে, জানো?
দেখেন আসমানের অবস্থা কিন্তু পুরা মেঘলা, কিন্তু বৃষ্টি হচ্ছে না, বাতাস আছে, প্রচুর বাতাস। এই যে দেখেন
পানি কি গরম,
পানি তো গরম, এই জন্যই তো পদ্মায় আসলাম, কিন্তু কালো হয়ে যাবো গোসলটা করলেই।
বেশি সুন্দর নেই আমরা,
আমি তো সুন্দর।
বেশি সুন্দর আমরা।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিলই শুধু ঢেউ। আমার একটা, হেই আমার একটা সাথী ছিল, জানলো না তো কেউ।
দেখেন আমার তাজের শুটিং শেষ। তাজ বানাইছি, টায়রা বলে, টায়রা তাজ যেটাই বলে, ঘাসের তাজ। তো এটা আমি এখন নদীতে বাহাই দিব, এটা চলে যাবে নদীর বুকে।
তোমার হাতে মেহেদি সুন্দর লাগতেছে,
এই একটা আমার জামাই দিয়ে দিচ্ছে মেহেদি।
এই জন্যই সুন্দর লাগতেছে।
এখানে চেহারা দেখেন, আমার হাত দেখেন কালা হয়ে গেছে, কোকড়া মুখড়া রয়েছে। নদীর পাড়ে এসে বৃষ্টি তো নাই, হালকা একটা ই পড়তেছে, ছিটা পড়তেছে।
বাতাস তো শীত করতেছে,
আর দেখেন চেহারা একদম কাঁপতাছে।
গোসলটা কইরা যখন বাসার দিকে যাবো তখন হচ্ছে গিয়ে ঠান্ডাটা পড়বে।
যাইয়া খাওয়া দাওয়া করে ঘুম দিবা সেই লেভেলের একটা।
না দুপুরে ঘুমাবো না, দুপুরে ঘুমালে রাইতে ঘুমাবো।
আমরা গোসল করে আসছি নদী থেকে।
এটার মধ্যে কি মাছ দিছে?
হ্যাঁ, এখনো বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়তেছে। কোনটার মধ্যে মাছ দিছে, কোনটার মধ্যে মাছ দেয় নাই কেন?
ওয়াও, আলু ভাজি।
এটা হয়েছে লাউ আর হয়েছে আলু, দুটাতে ভাজি করছে। আর হয়েছে ডাল, ভেন্ডি ভাজি, ভর্তা, এখানে কাঁঠাল ভর্তা, আর এটা কি ভর্তা আমি তা জানি না।
সুন্দর।
তো এইগুলো হলো তার অনেক পছন্দ। মাংস এগুলো তার কোনো কিছুই পছন্দ না। তার হচ্ছে ভর্তা, ভাজি, ডাল এগুলো পছন্দ।
এগুলো দিয়ে আমি পেট ভরে ভাত খেতে পারি।
কি সামু নেট না, আমি কি কই পামু নেট? ওইটাই চলছি, নেটে কাজ করে না।
চামচ নেই?
চামচ আছে, কিন্তু আমার সব পরিষ্কার, আপনারা আবার অন্য কিছু মনে করেন না। মাত্র গোসল করে
কি কই যান?
আবদিয়া কোথায় আছে?
এই যে
কি করে?
এই যে কার্টুন আইতেছে না, চিলাইতেছে।
কাটনা হয় না?
নেট নাই কে? দাও আমার বাদ দাও,
হ্যাঁ, ওই হ্যাঁ, এই যে এখানে মসজিদের এখানে সামনে ব্যস্ত কিনা, ব্যস্ত তো অনেক ভালো।
খ্যাত ডাইন পাশে যে ওইটা, ডাইন পাশেরটা, মসজিদে যাওয়ার সময় ডাইন পাশে যে খ্যাতটা ওইটা, ও তো অনেক আগেই কইছে
হ্যাঁ হ্যাঁ, না না, বর্তমান অন্য মানুষ।
বাদ দাও, আমার দিবা না।
যে ভাতাটা তুমি নিও না। হ্যাঁ,
কুচি গেছে, নিলাম না তো কি হইছে? বহুত ভর্তা বহুত খাই, ওই সাথে না। আবদিয়া আবদিয়া মনে হয় ভাত খাইছে, মানে খাওয়াইছে,
মুখে মুখে দেখা যাইতেছে তো খাইছে।
মনে হইতেছে খাইছে। অনেক বছর ধরে মনে হইতেছে কাঁঠাল ভর্তা খাই না। লাস্ট কবে খাইছে আমি তাও জানি না।
কাঁঠাল ভর্তা আমার ভাল লাগে না, কারণ ওই যে মুখের উপরে লাগে থাকে।
ভালো লাগে না, আমি কখনো খাইতাম না, কিন্তু এখন আস্তে আস্তে খাওয়া শিখছি। কারণ এটা একবার দুইবার খাওয়াই যায়। আগে আমার মা অনেক করতো, তো খাইতাম না, পছন্দ করতাম, কিন্তু ধীরে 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 দেখলাম যে সবাই পছন্দ করে, তারপর খাওয়া শিখছি।